পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজধানীর পল্লবীতে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মহিলা দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আয়োজিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। টেকেরবাড়ি সংলগ্ন সড়কে আয়োজিত এই মহতী উদ্যোগের আয়োজন করেন ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মহিলা দলের এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিসেস লাইলী বেগম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মহিলা দলের আহ্বায়ক নাইবা ইউসুফ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুনা লাইলা সহ মহিলা দলের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা। আয়োজকরা জানান, সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর এই কার্যক্রম পবিত্র রমজানের মহিমা ও মানবিক মূল্যবোধের প্রতিফলন। তারা ভবিষ্যতেও এই ধরনের মানব কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমি সবসময়ই বলি, বিএনপি যোদ্ধার দল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, তার ঘোষণার মাধ্যমেই কিন্তু আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। তো সেরকম তার কথা মতো আমরা কিন্তু বিলিয়ে খাওয়ার দল, আমরা কিন্তু ফ্যাসিস্ট হাসিনার দলের মতো ছিনিয়ে খাওয়ার দল না। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সেই নেতা যিনি আমাদের জাতীয়তাবাদ আমাদের দেশের যিনি প্রতিষ্ঠা করেছিলেন, যিনি সারা বাংলাদেশে বহু দলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, সেই নেতাকে আজ আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং সাথে সাথে আমাদের চলমান যেই প্রোগ্রামগুলো সেগুলো কিন্তু আমরা মহিলা দল বিএনপির সাথে সাথে করে যাচ্ছি। যেসব বোনেরা আমাদের রাজপথে আমাদের সাথে গত দুই বছর আন্দোলনে ছিল, পদ পদবীর সময় ইনশাল্লাহ তারাই থাকবে।
ইফতার সামগ্রী পেয়ে উপস্থিত অসহায় মানুষ বিএনপির নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, এই সহযোগিতা রমজানে তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। উক্ত ইফতার বিতরণ কার্যক্রমকে কেন্দ্র করে স্থানীয়দের মাঝে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। নেতাকর্মীরা মানব সেবার এই মহতী উদ্যোগকে সফল করতে আন্তরিকভাবে কাজ করেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.